নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল হৃদমাঝারেতে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখানে থাকছে কিছু কবিতা, কিছু গল্প। আমাদের আজকের নিবেদন কবি ও সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা হঠাৎ নীরার জন্য। কবিতাটি রচনা করা হয়েছিল 1934 সালে এবং কবিতাটি নেওয়া হয়েছে প্রথম আলো কাব্যগ্রন্থ থেকে। কবিতা পাঠে রয়েছে অরিত্র। শুরু হচ্ছে হঠাৎ নীরার জন্য।
হঠাৎ নীরার জন্য লিখেছেন সুনীল গঙ্গোপাধ্যায়। বাস স্টপে দেখা হলো 3 মিনিট, অথচ তোমায় কাল স্বপ্নে বহুক্ষণ দেখেছি। ছুরির মতো বিঁধে থাকতে পারে সিন্ধু পারে দিক চিহ্নহীন। 52 তীর্থের মতো এক শরীর হাওয়ার ভিতরে তোমাকে দেখেছি কাল স্বপ্নে। নীরা ওষধি স্বপ্নের নীল দুঃসময়ে। দক্ষিণ সমুদ্র দ্বারে গিয়েছিলে কবে, কার সঙ্গে? তুমি আজই কি ফিরেছ? স্বপ্নের সমুদ্র সে কি ভয়ঙ্কর, ঢেউহীন শব্দহীন যেন। 3 দিন পরেই আত্মঘাতী হবে হারানো আংটির মতো দূরে তোমার দিগন্ত। দুই উরু ডুবে গেছে নীল জলে, অথচ একলা ছিলে ঘোরতর স্বপ্নের ভিতরে তুমি একা। এক বছর ঘুমোবো না, স্বপ্ন দেখে কপালের ঘাম ভরে মুছে নিতে বড় মূর্খের মতো মনে হয়। বরং বিস্মৃতি ভালো, পোশাকের মধ্যে ঢেকে রাখা নগ্ন শরীরের মতো লজ্জাহীন। আমি এক বছর ঘুমোবো না। এক বছর স্বপ্নহীন জেগে 52 তীর্থের মতো তোমার ও শরীর ভ্রমণে পুণ্যবান হবে। বাসের জানলার পাশে তোমার সহাস্য মুখ, আজই যাই, বাড়িতে আসবে। রৌদ্রের চিৎকারে সব শব্দ ডুবে গেল, একটু দাঁড়াও কিংবা চলো লাইব্রেরির মাঠে। বুকের ভেতর কেউ এই কথা বলেছিল। আমি মনে পড়া চোখে সহসা হাত ঘড়ি দেখে লাফিয়ে উঠেছি। বাস, রাস্তা, ট্রাম, রিক্সা, লোকজন ডিগবাজির মতো পার হয়ে যেন ওরাং ওটাং চার হাত পায়ে ছুটে পৌঁছে গেছি অফিসের লিফটের দরজায়। বাস স্টপে 3 মিনিট, অথচ তোমায় কাল স্বপ্নে বহুক্ষণ।
এতক্ষণ ধরে আপনারা শুনলেন হঠাৎ নীরার জন্য। কবিতাটি আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি কবিতাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের পেজের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।